তো প্রিয় দর্শক, আজকে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। মনে করেন আপনার ফোনটি চুরি করে নিয়েছে অথবা হারিয়ে গেছে, অথবা মনে করেন আপনাদের বাসাতে সিসিটিভি ক্যামেরা লাগা আছে, আপনার বাড়িতে চোর এসেছে, কোনো কিছু চুরি করে নিয়েছে, তার ফটোটা পেয়েছেন। এখন সেই ফটো দিয়ে কিভাবে করে তার ঠিকানাটা বের করবেন, তার সমস্ত ঠিকানাগুলো বের করতে পারবেন। মনে করেন তার ফেসবুক আইডিটা বের করতে পারবেন, ইনস্টাগ্রাম আইডি, টুইটার আইডি, তার সমস্ত সোশ্যাল মাধ্যমগুলো বের করতে পারবেন এবং তার ঠিকানাটাও বের করতে পারবেন। তো এইটি করার জন্য ভিডিওটিতে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। তো দেখেন আমি আমার ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে যা সার্চ বক্সে গিয়ে লিখবেন যে face F S C face checker C H face checker I D, এটা লিখে আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টের যে ওয়েবসাইটটি আছে ফেস চেক চেক আইডি, এইটার উপর চলে আসবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখন এখানে দেখেন যে লেখা আছে আপলোড আপলোড এ ফটো। এখন ব্রাউজারে এখন যে চোরের ফটোটা, সেই ফটোটা এখানে আপলোড করতে হবে। তা আমরা প্রমাণ দেখার জন্য যে কোনো একটি ফটো কালার ডাউনলোড করব, অথবা ফেসবুক থেকে দেখেন যে কারো একটি ফটো ডাউনলোড করে নিচ্ছি, অথবা একটা ফটো, এই যে দেখেন এনার ফটোটা, এটা এনার আইডিতে একটা ফটোগুলো ডাউনলোড করে নিচ্ছি, তাহলে আমরা বুঝতে পারবো সঠিকভাবে। এই যে এই ফটোটাই ডাউনলোড করে নিচ্ছি, যেখানে সেভে, এবার দেখেন সেভ করে নিয়েছি। এবার সেভ করা হয়ে গেছে। মনে করেন এখন তো ফেসবুক থেকে পেয়েছি, আপনি যে কোনো জায়গা থেকে যে কারো ফটো নেবেন, নেওয়ার পরে জাস্ট কী করবেন, এখানে এই যে ব্রাউজারের ওপর চলে আসবেন, তারপরে দেখেন এটা ক্লিক দিবেন, তারপরে যে ফটোটা ক্লিক দিবেন, সেভে ক্লিক দিবেন। তারপরে এখানে আপনাদের যে ফটোটা আছে সেটা আপলোডিং হবে, ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, ঠিক আছে। তারপরে দেখেন যে লেখা আছে সার্চ ইন্টারনেট বাই ফেস। এখন এই ফেসটা দিয়ে আমরা ইন্টারনেটে এখন সার্চ করব। তো দেখেন আমরা এখানে ক্লিক করছি, এখন সার্চিং চলছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন তার এখন আমরা যে ফেসটা দিয়েছি তো সেই ফেসটা দিয়ে স্ক্যানিং চলছে। অবশ্যই এখানে একশো পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, তো আমরা একশো পর্যন্ত অপেক্ষা করব। তো দেখেন আমাদের এটা স্ক্যানিং চলছে, স্ক্যানিং চলছে উনআশি আশি। দেখেন এখন যাদের মানে সোশ্যাল সাইটগুলো, এই যে দেখেন সমস্ত কিছু চলে এসেছে। এই দেখেন তার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি সমস্ত কিছু চলে এসেছে। দেখেন তার এই যে ইনস্টাগ্রাম ডট কমে এখন যদি এখন এই যে তার টিকটক আইডিও চলে এসেছে এবং তার সমস্ত সোশ্যাল সাইটগুলো চলে এসেছে। এখন তার সত্ত্বেও তো এখন আমার প্রোফাইলে যা যেতে হবে, তাই না? তার জন্য কি করবেন, মনে করেন এই যে দেখেন তার ইনস্টাগ্রাম আইডি, তো এই ইনস্টাগ্রামের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে টোকেন লাগবে, ক্রেডিট লাগবে। তো দেখেন একটা সার্চ করতে গেলে তিনটা ক্রেডিট লাগবে। এখানে দেখেন দেড়শো ক্রেডিট, তো এটা আমাদেরকে কিনা ফেলতে হবে। তো দেখেন এখানে বলছে এখানে এখানে কত বলছে ডলার থ্রি পয়েন্ট এইট, তো এটা দিয়ে আমাদেরকে পারচেস করে নিতে হবে। তাহলে কি করতে পারবো আমরা, তাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। তাছাড়া আপনারা এখান থেকে দেখতে পারবেন সমস্ত কিছু, তার ছবিগুলো এবং তার মানে সোশ্যাল সাইটগুলোতে সমস্ত কিছু এভাবে দেখতে পারবেন। তো এভাবে যেভাবে আমরা দেখলাম না, এভাবে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য।